মঙ্গলবার, দিনের পর দিন ভক্ত বাড়ছে প্রচণ্ড, যে হারে ভক্ত বাড়ছে দেখিয়ে নিয়েছেন আমি যখন আসছি, এত ভিড় আজকে মঙ্গলবার। মানে যাই হোক, মায়ের আশীর্বাদ আমি টানতে পারছি। আজকে এবিপি আনন্দ থেকে খবর করে নিয়ে গেছেন। আর এত বৃষ্টি, এত জল, আমি একটু দেখিয়ে দিই। মায়ের প্রচুর প্রচুর মালা পড়েছে। বিধান বেটা, মা ভালো আছে? ভালো আছি গো। প্রচুর আজকে বিবর্ষ ভক্ত, মায়ের এত এত পান, আর আজকে এত মালা মালা ভক্ত। একটু দেখিয়ে দিই। অনেকে, আমি বলেছিলাম ভিডিও করব না, কিন্তু আজকে বলেছিলাম ভিডিও করব না, মানে আপনারা সবাই জানেন। প্রচুর সরেছ শোনা, একটু সরেছ, প্রচুর সর একটু।
এই এই শোন, তুই তুই শুধু বিরক্ত করতে হয়।
তা অনেকজন ভক্ত কমেন্টে লিখেছেন, মা গো আমরা যারা আসতে পারি না তারা আমরা ঘরে বসে মায়ের পুজোটা দেখতে চাই, কৃষ্ণকালী মাকে দেখতে চাই। আমি সকল ভক্তকে বলবো, সোমবার দিন মায়ের মন্দির বন্ধ, মানে সোমবার দিন কেউ আসবেন না বা আমার বাড়িতে যাবেন না, কারণ আমার বিশ্রামের প্রয়োজন আছে। আজকে আপনারা দেখেছেন হয়তো আমি ভিডিওটা আপলোড করলাম এখনই, কি হারে ভিড়। আজকে কটা বাস এসছে?
এগারোটা
আঠেরোটা বাস এসছে আজকে,
না, আমি এগারোটা গুনে এসেছি, তারপর আবার এসেছি।
তারপরে আবার এসছে আঠেরোটা বাস এসছে আজকে, আঠেরোটা বাস। আর তোমার এত কাদা আমি দেখিয়ে দিই, দেখো ভক্তরা কাদা জল বৃষ্টি উপেক্ষা করেও তারা মায়ের স্থানে এসছে। এদিকে রাস্তা একটা বাঁশের মাচা করে করে দেওয়া হয়েছে, ওখানেও তাই মোড়ামগুলো ফেলে করে দেওয়া হয়েছে। বিভৎস ভিড় ছিল, হাজার হাজার ভক্ত মায়ের স্থানে এসছে, দেখতে পেয়েছেন। সোমবারে প্রতি সোমবার মায়ের মন্দির বন্ধ থাকে। এবার যারা সোমবারে আসেন মাকে দর্শন করবেন, মায়ের সোমবারটা মায়ের মন্দিরটা খোলা থাকে, মায়ের মন্দির মাকে দর্শন করে আপনারা চলে যাবেন। আপনারা যতই আপন, হয়তো অনেক দেখেছি অনেক দূর থেকে যারা আসেন, বা আর একটা যারা খুব আমার প্রতি চার বছর ধরে যারা ভক্ত, তারা কি করেন, বাড়ি চলে যান। এটা করবেন না, কারণ সকল ভক্তের সঙ্গে আপনাদেরও সমান অধিকার। কারণ প্রণাম যখন নেব না বলেছি, প্রণাম কেউ করবেন না, কিছু কিছু জিনিস মানবেন। যারা এই ফ্যানটা বন্ধ করবো বাবা, যারা জানবেন যে মায়ের কাছে আমি অনেক দিনে ভক্ত বলে বাড়িতে চলে যাব, এটা করবেন না, কারণ সমান। কারণ আমি চাইবো যে সকল ভক্তরা আপনারা বাড়িতে যাবেন না, মায়ের মন্দিরে যারা চেনেন আমাকে, অনেক পুরনো ভক্ত, তারা বাড়ি চলে যাচ্ছেন, এটা করবেন না। আমি সপ্তাহে একদিন ছুটি রেখেছি কেন, তার কারণ আছে। কারণ সবাই দেখো আমাকেও তো সুস্থ থাকতে হবে। আমি আমি কি চাইবো যে ওর হোক ওর হোক না, এটা কখনোই চাইবো না। প্রচুর মালা এখনো আছে, প্রচুর মালা বাইরে বার করে দেওয়া হয়েছে।
এক ভক্ত অনেক উপকার পেয়েছেন, মাকে কলা দিয়ে গেছে। আমি কিছু কথা বলি, আমি কি চাইবো যে ওনার হোক, ওনার হোক না, ওনার না হোক, ওনার না হোক? আমি চাইবো সবার হোক। যখন একটা ভক্ত বলেন এসে, মা আমাকে ভালো করে দেখুন, ভালো করে কালো করে দেখাটা বড় কথা নয়। আমি চাইবো সবার হোক। আপনাদের সবার হলে আপনি কৃষ্ণকালী মায়ের প্রচার করবেন। আজকে মিনিমাম আঠারোটা বাস এসছে, চার চাকা এসছে, প্রচুর অজস্র ভক্ত এসছে আজকে। তাই বারবার বলবো সোমবারটা মায়ের মন্দির বন্ধ থাকে। আর যারা আমার পুরনো ভক্ত, এটা ভাববেন না যে আমি যাই, এটা করবেন না। কারণ আমি একটা দিন আমার দরকার আছে, প্রত্যেকটা মানুষের বিশ্রাম দরকার আছে। আর ভক্তদের বলবো, যার যার মনস্কামনা মাকে উগলে বলতে হয় না। অসুস্থরা আসবেন না, সুস্থ মানুষ বাড়ির ফ্যামিলিরা এসে মার কাছে পুজো দিয়ে যাবেন, সেই পুষ্প নিয়ে গিয়ে মাথায় ঠেকাবেন। আপনারা যারা অসুস্থ আসতে পারছেন না, ঘরে বসে নাম জপ করবেন। আমি জানি আপনারা খুব ভালোবাসেন আমাকে, খুব ভালোবাসেন, কারণ আপনারা ঘরে বসে নাম জপ করে উপকার পেয়ে আসেন। আমি জানি মানসিক শোধ করতে আসেন, হাজার হাজার ভক্ত, লাখো লাখো ভক্ত, তারা মায়ের কাছে মানসিক শোধ করতে আসেন। কেউ একবার এলে পাঁচবার আসেন, দশবার আসেন। তারা ভিডিও দেখতে পাচ্ছে প্রচুর কাদা, তা সত্ত্বেও কিন্তু তারা আসেন, তারা আবেগ, মাকে ভালোবাসেন। তাই ভক্তদের বারবার বলবো, আমাকে দয়া করে কেউ ভুল বুঝবেন না। আমি কারোর সঙ্গে কথা বলি না, কারো সমস্যা কথা আমি শুনি না। কেন শুনি না? তার কারণ এত যে হাজার হাজার ভক্ত, তাদের সবার কথা শুনতে গেলে তাহলে কেউ আর লাইনে মার কাছে এসে পুজো দিতে পারবে না, ত্রিশূল ঠেকাতে পারবে না। তাই আমি জানি মা হচ্ছে অন্তর্যামী, মা সবার কথা জানেন। মাকে মনে মনে বলুন, মাকে মনে মনে জানান, মাকে উগলে বলতে হবে না আপনার মনের দুঃখ কি, আপনার কষ্ট কি, আমরা সবাই জানি। মা একটু তোমরা সরে চলো, অনেকক্ষণ দাঁড়িয়ে আছো, দেখতে দাও পিছনেগুলো দেখতে দাও একটু, ওদেরকে সবাইকে দেখতে দাও। আমি ভক্তদের বারবার বলবো যে তোমরা মায়ের নাম জপ করো, আমি নাম জপেতে অনেক শক্তি আছে। আর লাইফে আর একটা কথা বলে দিচ্ছি, কেউ না একটা ভক্ত এসে বললো, আমি ভিডিওটা আপলোড করবো দেখে নেবেন। এক মা এসে বললো, তারা চার চাকা করে দু দুটো গাড়ি করে এসছেন, বললো মা আমি পাঁচবার এসছি, আমার স্বামী অনেক সুস্থ হয়েছে। বললো আপনার তিনটে মেয়ে নাকি বাড়িতে বাড়িতে গেছে, বলেছে কৃষ্ণকালী মা দিচ্ছি, কেউ যদি কৃষ্ণকালী মায়ের নাম করে আপনাদের কাছে টাকা পয়সা চাওয়ায় কেউ দেবেন না। বারবার বলছি কেউ দেবেন না। আপনারা দরকার হলে মন্দিরে আসুন, আপনারা একটা ইট দেবেন মায়ের মন্দিরে দিন, আপনারা ফুল দেবেন মায়ের চরণে দিন, কিন্তু কারো হাতে কোনো টাকা পয়সা দেবেন না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের মালাগুলো খুলি, মাকে খিচুড়ি ভোগ আজকে প্রথমেই দিয়েছি, খিচুড়ি ভোগ প্রথমেই দিয়েছি। তারপরে আবার মাকে একজন মা পরমান্ন নিয়ে এসছে, মার কাছে পরমান্ন দেবো। আজকে মায়ের জন্য খিচুড়ি ভোগ হয়েছে। রঞ্জিত বাবা কাউকে পাঠিয়ে দাও, মালাগুলো খুলবে। দাদা কোথায়? দাদা কোথায় গেছে? খাওয়া হয়নি এখনো? ছোট্ট পুচকুটা দেখাও, পুতুলে দেখাও একবার।
দেখে ফুলকুটাকে হাসছে দেখো। কোথা থেকে আসছো মা? কজন এসছো? বাসেতে এসছো তোমরা? বাসে করে? মেদিনীপুর থেকে বাসে করে।
হাসছে দেখো তোমাকে দেখে।
কি গো, কি গো, কি গো চেনে?
হাসছে দেখে।
হ্যাঁ, আসবে বলেও লাফাচ্ছে এবার।
এটা ফল দে বাসেটাতে।
এই রে,
কি গো, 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 কি গো। ছেলে না মেয়ে গো? লক্ষ্মী। কি গো,
মিশুকে হবে,
খুব হয়েছে গো।
খুব মিশুকে হবে।
বাচ্চারা কিছু খেতে পারে?
না না, এই মাত্র এলো ওরা।
কি গো, এই গো আমার কাছে আসবে বলে কাঁদছে দেখো।
এই রে, এবার নাও, এইবার নাও।
এই গো বলছে না আমি মায়ের মালা খুলি আবার আসবে, আমার কাছে আসবে দেখো বাচ্চা।
ও বাবা, বাবার কাছে যাবে এবার।
দিকে তাকাচ্ছে আবার। ওই বাচ্চা কাঁদে যে অচেনা বলে, এ আবার হাসছে কিরকির করে।
আমি মায়ের মা একটু দাঁড়া, এসে একটু দাঁড়াও, মালাগুলো খুলে।
ওই বংশীটা খুলে যাবে।
কি করছো না? আবার আসবে দেখো, কোন কাঁদছে দেখো।
এই রে,
মা আবার আসবে দেখো, আমার কাছে থাকবে দেখছি মা। ও বুঝেছে বাচ্চারা নারায়ণ, ওরা চেনে।
ও তো আগে বুঝবে,
এই এই কাঁদছে কাঁদছে দেখো।
কি হয়েছে বেটা, কি হয়েছে?
ও তো আগে বুঝবে।
আমি মালাগুলো খুলি পরে নেবো, মালাগুলো খুলে আবার নেবো। এই গো দেখো কোন কাঁদছে দেখো, আমার কাছে আসবে। আমি নেবো শোনা, নেবো নেবো নেবো। কেমন করছে দেখো। হ্যাঁ বা যাচ্ছে, আর দাঁড়াও তুমি, দাঁড়াও। ওই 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 তোমার রাস্তা করে দাঁড়া, মা দাঁড়া, মালাগুলো খুলে দিয়ে দিতে।
হাতে নেয় না মা, হাতে নেয় না।
কাঁদছে গো, বাচ্চাটা আসবে। এই গো গোপাল দেখলে তো মারবে গো। গোপাল এমনি কাউকে নিতে দিত না ছোটবেলায়, বাবা। আরে ও কাঁদছে দেখছে আমার কাছে আসবে। বাচ্চারা চিনে গেছে, বাচ্চারা চিনে গেছে আমার কাছে আসবে। দেখো কেমন কাঁদছে দেখো। তোমারই পরশে এ জীবন ধন্য হলো, তুমি যে আমার মাগো আশার আলো।
দেখো প্রত্যেক দিন প্রত্যেক দিন এত কাদা, এই হাঁটু পর্যন্ত একদম পুরো শাড়ি ভিজে, বুঝতেই পারছো। সেই জন্যই আমার শরীর খারাপ, ঠান্ডা লাগে। যাই হোক, মায়ের আশীর্বাদে আমি আবার ঠিক হয়ে যাই। একটু ঠান্ডা লেগেছিল, আবার ঠিক হয়ে গেছে। মায়ের সম্পূর্ণ আশীর্বাদ আছে, এটা আমি বুঝতে পারি। মায়ের আশীর্বাদ না থাকলে এত লাখো লাখো ভক্ত আমি সেবা করতে পারতাম না। সম্পূর্ণ মায়ের আশীর্বাদ। আজকে আমি বলবো কৃষ্ণকালী মায়ের দশ কোটি সন্তান আছে কৃষ্ণকালী মায়ের, হ্যাঁ। আর ওই চুনোপুটি দশটা মায়ের মন্দির কিচ্ছু করতে পারবে না। মায়ের মন্দির হবে দশ কোটি মায়ের সন্তান, আর সেখানে দশটা চুনোপুটি সমুদ্রতে তলিয়ে যাবে। সমুদ্র তো এক গোটি জল তুললে কিচ্ছু হবে না সমুদ্র, যার সমুদ্রে বিছানা। কৃষ্ণকালী মায়ের আজকে দেশ বিদেশে ভক্ত। কালকে দেখছিলাম একজন, কালকে না পরশু দিন এসেছিলেন, দিয়ে ভিডিও করেছে, কেউ আসবেন না মায়ের স্থানে এত টাকা দা, তা দশ গুণ ভক্ত হয়েছে আজকে মনে হয়। তা মায়ের স্থানে ভক্তরা এতটাই ভালোবাসে, তারা আসবেই মায়ের কাছে। বৃষ্টি হোক, কাদা হোক, জল হোক, রোদ হোক, তবুও তারা আসবে মায়ের কাছে। কেননা তারা মায়ের কাছে যে ভালোবাসা পেয়েছে, কাতারে কাতারে ভক্ত এসছে আজকে, কম ভক্ত এসেছে বাব রঞ্জিত বাবা, আজকে কম ভক্ত হয়েছে। কোন মালাটা পরাবো তো? দুটো মালা পরাবো, বেশি পরাবো না। প্রচুর মালা পড়েছে, নিয়ে এসো মালাগুলো দেখিয়ে দাও। এই মালাটা পরিয়ে দিয়ে পদ্মে মালাটা পরাবো, আর পরাবো না। মা তোমরা একটু সরে চলো, ওদেরকে দর্শন করতে দাও। মা অন্যজন অপরজনকে দর্শন করতে দাও একটু। তোমারই পরশে এ জীবন ধন্য হলো। অনেক উপকার পেয়েছে এত বড় মাকে।
দেখো, তুমি সকালে পদ্ম কম বলছিলে না, সেই জন্য।
তুমি যে আমার মাগো আশার আলো, তুমি যে আমার মাগো আশার আলো।
তাহলে সাইমা দিয়ে গেছে।
সাইমা দেখেছো? সাইমা, তোমার তুমি নিয়ে এসছো ফুল, আমি ওম নমঃ শিবায় মাথার উপরে চাপিয়ে দিচ্ছি। বলছি ওই মালাগুলো দিয়ে একটু মাকে মনে মনে বলো, মা মাকে মনে মনে বলো, সব হবে বলছি। মালাগুলো দেখিয়ে দিচ্ছি একটু, দেখিয়ে দিই একটু। এই যে প্রচুর মালা দেখতে পাচ্ছেন, প্রচুর মালা বার করে দিয়েছি। এত মালা ওখানে ঝুড়িতে এখনো ওই চেয়ারের মধ্যে আছে দেখছেন। এত মালা কি করব, আমি মায়ের স্থানে দিয়ে গেছে, মা দেখতে পাচ্ছে যে আমার চরণে দিয়ে গেছে ভক্তরা, তোমরা সবাই জানো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মন্ত্রের চেয়ে একদম মন্ত্রের চেয়ে ভক্তি বড়, সেটাই লাগে পুজোর জন্য। একদম বেটা, একদম একদম। তোমরা বলেছো একবার, তোমরা বলেছো। দেখো আমি এত মালা পরাবো না, ঠিক আছে? আমি মায়ের চরণে দিয়ে দিচ্ছি এখানে। আমার মাগো আশার আলো, তুমি যে আমার মাগো আশার। দেখো এই পদ্মগুলো সবাই ভক্তরা দিয়ে গেছেন, এগুলো সব আমি কালকে ফুটিয়ে মালা করে পরাবো, তোমরা জানো। এগুলো মালা করে মাকে পরাবো। আর এটা এক ভক্ত দিয়ে গেছিলেন, এটা কোন বাচ্চাটা কাজে যাচ্ছি মা, কালকে দেবো নাকি?
হুম
পায়েসটা করে দাও মাকে দিয়ে দিই।
চল দিকে তো
আর পাচ্ছি না রে, আমার খাবো।
ওই গ্লাসে জল, এই এই ঢাকা দেওয়া আছে বোতল।
তুলসী পাতা দিয়েছো?
না,
দেখো তোমার তুলসী পাতা আছে কিনা। তুলসী পাতা দাও তো একটু। একটু তুলসী পাতা আছে, তুলসী পাতা।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ভোগটার পাশে।
হ্যাঁ পেয়েছি বাবা, পেয়েছি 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 বাবা। আর ইয়ে এই যে পানগুলো, এক ভক্ত প্রচুর পান দিয়েছেন, অনেক উপকার পেয়েছেন। একটু মাকে পরমানো সবাই উলুধ্বনি দাও একটু। তুমি মা অন্নপূর্ণা, তুমি মা দশ ভুজা, তুমি মা অন্নপূর্ণা, তুমি যে দশ ভুজা, তুমি অন্নপূর্ণা, তুমি দশ ভুজা, তুমি মা গো সুর দমনকারিণী, তুমি মা গো মহিষাসুর মর্দিনী মা, তুমি মা গো অন্নপূর্ণা, তুমি মা গো অন্নপূর্ণা, তুমি মা গো দশ ভুজা, তুমি মা গো দশ ভুজা, তুমি মা গো দশ ভুজা, মহিষাসুর তুমি মর্দিনী মা, মহিষাসুর মা মর্দিনী মা। জয় জয় তারা বাম বাম তারা, জয় জয় তারা বাম বাম তারা, বাম বাম তারা। তুমি ছিলে তুমি আছো জগৎ জুড়ে মা, তুমি ছিলে তুমি আছো জগৎ জুড়ে মা। তুমি মা গো অন্নপূর্ণা, তুমি দয়াময়ী, তুমি মা গো অন্নপূর্ণা, তুমি দয়াময়ী, তুমি দয়াময়ী, মা তুমি মা গো। মা রে মা, মাকে দেখিয়ে দিয়েছ? সকল ভক্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের নাম জপ করুন। প্রচুর ভক্ত দাঁড়িয়ে আছে, আবার আমি পরে মাকে দেখাবো। আর আমি নিজেও একটু সেবা করি একদম। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র জপ করুন ঘরে বসে, সুস্থরা এসে মায়ের স্থানে পুজো দিন। আমি বলছি মা দয়াময়ী, মা করুণাময়ী। সুমি মা, আমি সেবা করবো মা, তোমরা সবাই ভালো থাকো বেটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা। আমি জানি কেউ এগিয়ে আসবে না তোমরা কেউ। আজ মনে করবো আর মায়ের পুজো করবো, আমি খুব তাড়াতাড়ি বেরোবো। আমি জানি আপনারা আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করেছেন। আমি জানি মা দয়াময়ী, মা কৃপাময়ী, মা ব্রহ্মময়ী, কৃষ্ণকালী মায়ের নাম যারাই জপ করতে পারেন তাদের অনেক ফল লাভ করেন। আপনি জানেন মা সারদা বলেছেন নাম জপেতে অনেক আমাদের দুর্ভোগ কাটে। একটু চুপ করবেন সবাই, একটু কেউ তাড়াহুড়ো করবেন না, আমাকে একটু সময় দিন, বাড়িতে অনেক কাজ থাকে সেগুলো করে আসি আমি। মায়ের শোনা, বাড়িতে একটা মা আছে দেখবেন, তারও সেবা করি, সমস্ত কিছু করে আমাকে আসতে হয়। আর কিছু বলবো না ভক্তদের, শুধু একটু জানতে চাই কার কি উপকার হয়েছে। যার উপকার হয়েছে একটু বলবেন, কার উপকার হয়েছে তোমার? ওইখানে দাঁড়াও দি বলো মা, শুনি একটু হালকা করে, হালকা করে তাড়াতাড়ি বলবে, শুনবো। দাঁড়া, আমি জানি এখানে অনেক ভক্ত উপকার পেয়ে আসেন।
আমার আমার খুব মাথা যন্ত্রণা হতো, কোনো ডাক্তার ভালো করতে পারেনি। আমি মায়ের নাম জপ করে
কোথা থেকে আসছো মা?
বনগাঁ থেকে। আমার ছেলের ছেলের একটু সমস্যার জন্য এসেছি।
বনগাঁ থেকে। বেশ, কোথা থেকে আসছো তুমি?
আমার ছেলে
বনগাঁ থেকে। কবে এসেছিলে?
এই আজকে প্রথমে।
প্রথম আসছো। ঘরে বসে নাম জপ করে বিবর্ষ মাথায় যন্ত্রণা করতো, ভালো হয়েছে। বনগাঁ থেকে প্রথম আসছেন, দিয়ে মায়ের স্থানে পুজো দিতে এসছেন যে কৃষ্ণকালী মাটাকে একবার দেখবো। আর কার উপকার হয়েছে বললো মা? ওইখানে দাঁড়াও, আমি শুনবো একে একে। আমি জানি এখানে বেশিরভাগ নব্বই পার্সেন্ট ভক্ত উপকার পেয়ে আসেন। এবিপি আনন্দ থেকে এসছেন বাবা, একদম বাবা আমি দেখলাম। বাবাকে একটু দেখা যাবে বাবা? দেখানো যাবে আপনাকে? বাবাকে একটু দেখাও। এবিপি আনন্দ থেকে খবর পেয়েছেন, শুনেছেন যে কাতারে কাতারে মানুষ আসেন, কেন আসেন তারা নিশ্চয়ই।
চলে যাচ্ছি।
একবার সবাই চুপ করুন একবার, আমার কথাটা শোনো মা, চিৎকার করো না, শোনো সবাই নিরাপত্তা।
কি হয়েছে?
আমার কথাটা শোনো মা। দেখো একটা জিনিস যেটা আমি দেখাই, বাবা এবিপি আনন্দ থেকে এসছেন, কেন এসছেন তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আজকে সবাই কিন্তু কেউ বোকা নয়, কারণ কিছু না কিছু তো তারা পায় মায়ের কাছে, তবেই না তারা ছুটে এসছে। সবারই সময় দাম আছে, আজকালকার মানুষের সময় অনেক দাম আছে। কেন দাম আছে? তারা এত খরচা করে তারা আসেন মায়ের স্থানে। সবাই জানে মঙ্গলা মা কিচ্ছু চায় না, তারা ভালোবেসে একটা মালা, যে মানসিক করে সে তার মাকে শাড়ি এগুলো দেন।
করে দেবো, ভক্ত আসুক।
হ্যাঁ বেশ। আর মা কার উপকার হয়েছে বললে বলো মা? দাঁড়া, এক একে শুনবো, আমি জানি সবাই হাত তুলছে জানি। বলো মা, এখানে দাঁড়াও মা, একটু দাদা গেছে, পিছিয়ে চলো, তোরা পিছিয়ে চলো। বলো মা, এখানে দাঁড়িয়ে বলো মা, সরে চলো একটু তুমি বলো মা, বলো হালকা তাড়াতাড়ি বলবে কিন্তু খুব।
আমি নাম জপ করে আমার ছেলের চাকরি হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, কোথা থেকে আসছো মা?
আমি হৃদয়পুর। হৃদয়পুর থেকে এসেছি।
হৃদয়পুর। আগে এসেছিলেন?
না না না, প্রথম।
প্রথম প্রথম আসছেন। আর কার উপকার হয়েছে বলেন? এক বাবা বলো বাবা, শুনবো। আমি জানি এখানে প্রচুর ভক্ত নব্বই পার্সেন্ট উপকার পেয়ে আসতে পারে।
আমার বিজনেসে
এগাচ্ছি অনেক, তো মায়ের নাম জপ করে বিজনেসে কিছু সুফল আমি পেয়েছি।
ঠিক এসছেন, বিজনেস পুরো ডাউন চলে গেছিল, নাম জপ করে অনেকটা উন্নতির দিকে এসছেন, নিজে বুঝতে পেরেছেন।
হুম।
আগে কি এসেছিলেন?
হ্যাঁ, আগে এসছি আমি।
কবার এসছেন?
এটা নিয়ে দুবল।
দুবার। কোথা থেকে আসছেন?
গড়বেতা।
গোয়াবেতা। গোয়াবেতা থেকে আসছেন। মায়ের জন্য আপনি শাড়ি নিয়ে এসছেন।
হ্যাঁ।
আমি কিছু চেয়েছিলাম যে আমার এটা লাগবে?
না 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 না।
আমি কোনো ভক্তের কিছু চাওয়াই যে আমার এটা লাগবেই? আমি কি কাউকে ডাকতে গিয়েছিলাম যে আপনারা এখানে আসুন?
না না না।
আপনারা নিজেরই সৎ ইচ্ছা এসছেন তো? কোনো কিছু চেয়েছিলাম যে আমার এটা লাগবেই? তোমরা ভালোবেসে দক্ষিণা অনেকে দেয়, দেয় না দেয় না, দেয় সবাই চলে যায়, অনেকে পারে না, অনেক ভক্ত।